হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে এলাম থ্রি পিস মেলার পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আপনারা নিশ্চয়ই জানেন থ্রি পিস মেলার ভিডিও মানে নিত্য নতুন কালেকশনের সমাহার। তো আজকেও তার ব্যতিক্রম নয়, আজকে অনেক অনেক পার্টি কালেকশন নিয়ে আসছি, যেগুলো হচ্ছে আপনাদের চোখ ধাঁধানো কালেকশন। তো আমি প্রথম যেই কালেকশনটা দেখাবো এটা হচ্ছে বইয়ের রাংরাসিয়া ভলিউমের মারিয়া। দেখেন এটার মধ্যে প্রত্যেকটার মধ্যে 6টা করে কালার হবে, আর প্রত্যেকটা কালার হচ্ছে এক একটা আলাদা আলাদা কম্বিনেশন। দেখেন এটার মধ্যে 6টা কালার আছে, তার মধ্যে যদি আমি আপনাকে খুলে দেখাই তো দেখেন গাইস, এটা হচ্ছে party collection, Indian original 100% Indian কটনের মধ্যে বোরিংয়ের কাজ করা থাকবে। দেখেন খুবই সুন্দর এবং খুবই চোখ ধাঁধানো কালেকশন। তো এইটা দেখতেছেন, এই যে গলা থেকে একদম নিচ পর্যন্ত যেটা কালার থাকবে এবং প্যানেলের মধ্যে অনেক সুন্দর কাজ থাকবে। আর এটার সেলোয়ারের কথা যদি বলি, সেলোয়ারের কাজ করা থাকবে। দেখেন সুন্দর কাজ করা, এবং ওড়নাটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না, যেটা হচ্ছে আপনার খুবই পছন্দ হবে। দেখেন সাইডে কাটওয়ার্কের কাজ করা থাকবে এবং বোরিং চিকেনের কাজ করা থাকবে। তো এটার মধ্যে অ্যাভেলেবেল কালার হবে আমাদের 6টা করে কালার। দেখেন খুবই সুন্দর, একটার সাথে আরেকটা কখনোই মিলবে না, এবং 6টা কালার, 6টা কালারই অনেক সুন্দর। আপনারা যদি কেউ নিতে চান, 3 পিস নিতে চান, তাহলে আমি দেখাতে পারি। দেখেন 6টা কালারগুলো আমি দেখিয়ে দিই আপনাকে। এই দেখেন, এই দেখেন, ওকে। এটা তারপরে হচ্ছে আমাদের খুবসুরতের হামসাফার, এটা হচ্ছে, এটার মধ্যে 6টা কালার হবে। এটা হচ্ছে সুতি কালেকশনের মধ্যে এবং ওড়নাটা জর্জেটের মধ্যে থাকবে।
আচ্ছা,
এটা যদি আপনাকে আমি দেখাই, দেখেন এটা ফুল গর্জেসের মধ্যে থাকবে এবং 100% ইন্ডিয়ান সুতির মধ্যে থাকবে। একদম ওভারঅল কাজ করা থাকবে, নিকের মধ্যে কাজ করা থাকবে এবং প্যানেলে দেখেন খুব সুন্দর একবারে ওভারঅল কাজ করা। আর এটা ওনারা দেখেন, ওনাটা হবে জর্জেট, খুবই সুন্দর অল ওভার কাজ করা, সাইডে কাটওয়ার্কের কাজ করা থাকবে এবং পুরোটাই গর্জেস। আর সেলোয়ার থাকবে 100% 2.5 গজের উপরে। আচ্ছা, এরপরের কালেকশনটা হচ্ছে, দেখেন এটা কালারগুলো দেখেন গাইস, খুবই সুন্দর। যে যে নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমি যোগাযোগের ঠিকানাটা অবশ্যই লাস্টে আপনাদের বলে দেব। তার আগে মালগুলো দেখেন আপনাদের, দেখেন
চারটা পাঁচটা এক সেট।
জি পাঁচটা একসাথে হবে। এটার মধ্যে 5টা আছে অবশ্য, আপাতত অ্যাভেলেবেল আমাদের সমস্যা নাই। যে 6টা চাবে 6টা আমাদের আইনা দেওয়া যাবে। এটা হবে 4 পিসের মধ্যে, হ্যাঁ এটা হবে 4 পিসের মধ্যে।
আচ্ছা,
ইনারের কাপড় আপনাদের অবশ্যই দেওয়া থাকবে। হাতার মধ্যে যদি দেখা, এই যে হাতাটা নিচে দেখেন ভাইয়া, জি এটা হবে হাতা, আর পুরোটা দেখেন চিকেন কারির মধ্যে কাজ করা থাকবে।
এটা হাতা সাইজ। আচ্ছা আচ্ছা,
অবশ্যই খুবই গর্জিয়াস থাকবে। এটা হবে 4 পিস, ইনারের কাপড় ভিতরে দেওয়া থাকবে। আর এটা ওনাটা যদি আমি দেখে, দেখেন খুবই গর্জিয়াস কালেকশনের মধ্যে, এগুলোর মধ্যে একটা আপনি যদি পার্টি কালেকশনের মধ্যে চান অবশ্যই আপনি ঠিক জায়গায় ভিজিট করেছেন। অবশ্যই আমাদের সাথে ফেসবুকে কন্ট্যাক্ট করবেন। আর এটা হচ্ছে আপাতত 5টা কালার আছে দেখেন।
মূলত ছয়টা কালার হয়।
জি মূলত 6টা কালার হয়। অবশ্যই আমি আপনাকে যদি কেউ চান অবশ্যই 6টা কালার করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তার মধ্যে হবে ইন্ডিয়ান জর্জেট একটা, জি এটা 4টা একসাথে, এটার কোনো বই থাকবে না অবশ্যই, এটা দিল্লি কালেকশন বলা হয় আমাদের।
চারটা এক সেট।
এটা হবে জর্জেটের মধ্যে, হ্যাঁ এটা কোনো সুতি না, এটা হবে জর্জেটের মধ্যে, খুবই সুন্দর গর্জেসের মধ্যে।
ওয়াও, কত সুন্দর।
আর এটা হবে হাতা কাপড়, হ্যাঁ এটা ইনারটা অবশ্যই দেওয়া আছে ভিতরে, ঠিক আছে। এটা 4 পিসের মধ্যে কালেকশন।
আচ্ছা, এটা এই যে সালোয়ারের পিস আর এটা ওড়না। ওড়নাটা যদি আমি দেখাই আপনাদের, অবশ্যই চোখ ধাঁধানো একদম সুন্দর একটা ওড়না। দেখেন সাইডে কাটওয়ার্কের কাজ করা থাকবে এবং পুরো গর্জেস থাকবে।
কালারগুলো দেখি ভাই।
জি, এটা কালার হবে চারটা অ্যাভেলেবেল কালার আমাদের, ব্লু, রেড, সি গ্রিন।
নিলে কি চারটাই নিতে হবে?
অবশ্যই চারটা নিতে হবে। আর যদি কেউ চান যে দুই পিস করে নেবেন, আমরা ইনশাল্লাহ দিব আপনাদের। ওকে, আরেকটা কালেকশন হচ্ছে, এটাও পার্টি কালেকশনের মধ্যে, এটাও স্টোনের কাজ করা থাকবে, রেট খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে।
এগুলো কি স্টোন উঠবে না ভাইয়া?
জি না ভাইয়া, এগুলো হচ্ছে একদম 100% লক করা, এগুলো আমাদের গ্যারান্টি সহকারে থাকে, ঠিক আছে? যে কাস্টমার নেবেন অবশ্যই বিশ্বাসযোগ্যভাবে আমরা বেচতে থাকবো। আর এটা সালোয়ার হবে কাজ করা, আর ওনারা হবে 5 হাত প্লাস ওনা এবং ফুডি অল ওভার গর্জেস।
আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন।
এটা ওড়নাটা না? কালারটা দেখি ভাই আমরা।
জি, এটা হচ্ছে ওড়নাটা। এটা কালার হবে চারটা অ্যাভেলেবেল।
চারটা কালার এক সেট না?
জি, চারটা এক সেট।
আচ্ছা ওকে।
আচ্ছা, এবং আরো অনেক ধরনের কালেকশন আছে। অবশ্যই আমি যদি আপনাদের দেখাতে যাই দিন পার হয়ে যাবে।
আপনার তো পাইকারি ব্যবসায়ী।
জি, আমাদের আরো আরো কালেকশন আছে। এদিকে দেখেন জমজম আছে, সাদা বারাজে পাকিস্তানি, এদিকে বুটিক্সের আছে, ইন্ডিয়ান আছে। অবশ্যই জি, জি অবশ্যই আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7।
অ্যাড্রেসটা যদি বলতেন কিভাবে আসবে?